আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়েই শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। ভ্লগটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যেটা কিনা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ একটি লাইক আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে। তো আজকের ভ্লগটি কিন্তু আমি শুরু করছি গতকাল রাতের বেলা থেকে। আর আমি কিন্তু রাতের বেলা বসে বসে একটা ফুলদানিতে রং করে নিচ্ছিলাম, কারণ আপনারা অনেকেই যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি রং তুলি বা কোনো কিছু আঁকাআঁকি করতে অনেকটাই পছন্দ করি। তো এইটা ছিল একটা পিতলের, আমি বলবো মানে একটা পিতলের ফুলদানি, যেটা কিনা দোকান থেকে এনেছে, মানে এগুলো হচ্ছে কেজি দরে ওজন করে এনেছে। যাই হোক, ভক করে আনার পর এটা, এটার মধ্যে নাকি কিছু ডিজাইন ছিল, আর এটার উপরে মানে সুন্দর করে রং তুলি দিয়ে আঁকা ছিল। তো ভক করার পরে তো এই আঁকাটা চলে গিয়েছে, মানে রঙগুলো উঠে গিয়েছিল। তো আপনাদের ভাইয়া বলছিল যে তুমি সুন্দর করে রং করে নাও। রাতের বেলার আঁকা আঁকি তো শেষ হলো, এরপর হচ্ছে সকালবেলা। এই তো সকালবেলাতে তো আফরাকে আমি রেডি করে দিয়েছি। আর বাচ্চা মানুষ যেহেতু, তো স্কুলে যাওয়ার সময় তো একটু বায়না করবেই, আর ও সকালে তেমন একটা উঠতে চায় না। যাই হোক, স্কুলে গিয়ে আবার কান্নাকাটি তেমন একটা করে না, এই দিক দিয়ে কিন্তু ভালোই আছে। আর আফরা আর আফরা বাবাকে তো বিদায় করে নিলাম। এরপর হচ্ছে আমার ডিউটি, কারণ এখন হচ্ছে মানে যেহেতু আফরাকে সকালবেলা আমি স্কুলে পাঠিয়ে দিই, তো আফরাকে স্কুলে দেওয়ার পর আমি যেই কাজটা করি যে হাতে যেই দুই ঘন্টা সময় থাকে, মানে ওর স্কুল হচ্ছে সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, এই সময়টাতে আমি সব কাজ করে নেওয়ার চেষ্টা করি, যাতে করে আফরা বাসায় আসলে ওকে একটু সময় দিতে পারি। আবার দেখা গিয়েছে যে ওর খাওয়ানো থাকে, আবার আমার হেল্পিং হ্যান্ড যে কিনা মানে এগারোটার মধ্যেই কিন্তু বাসায় আসে, তো সে আসার আগে তো আমি সব কাজ রেডি করে নিতে নেই। আসল কথা যে মানে বাসায় থাকলে কিন্তু দেখা গিয়েছে যে একা একা থাকলে মানে বসে থাকবো বা মোবাইল দেখবো সেই রকম করে কিন্তু কিছুই হয় না। দেখা গিয়েছে যে ঘরের টুকিটাকি কাজ করতেও কিন্তু গৃহিণীদের অনেকটাই সময় চলে যায়। দিনের বেলা তো দেখা গিয়েছে যে গরম লাগে, কিন্তু রাতের বেলা কিন্তু হালকা শীত থাকে, সেই জন্য কিন্তু আমাদের মানে পাতলা কম্বল, কমফোর্টার, মানে তিনজনে তিনটা প্লাস এগুলো তো নামানোই থাকে। তো আমি সকালে হচ্ছে আমার রুমটা গুছিয়ে নিচ্ছিলাম। খাটের চাদর ঠিক করার জন্য বা ময়লা ঝাড়ার জন্য কিন্তু আমরা এইরকম শলার ঝাড়ু ব্যবহার করে থাকি, যেটা কিনা আমাদের গ্রাম থেকে আনা হয়েছে, মানে আমার শ্বশুর আব্বা হচ্ছে দিয়ে গিয়েছিল, আর সেই হচ্ছে এভাবে করে একটা তৈরি করে দিয়ে গেছিলো এই ঝাড়ুটা। মানে এটা অনেকটাই মজবুত আর অনেক দিন কিন্তু চলে যায়। দেখা গিয়েছে যে খাট পরিষ্কার করার জন্যই কিন্তু আমরা এই মানে নারকেলের পাতার থেকে যে শলা বের হয় সেটা দিয়ে কিন্তু এই ঝাড়ুটা তৈরি করা।
যাই হোক, এই তো আমি রান্নাঘরে চলে এসে পড়লাম। আর আজকে আমি প্রথমে বসিয়ে দিব হচ্ছে ভাত, আর আরেক চুলায় হচ্ছে আরেকটা আমি তরকারির জন্য, মানে তরকারি বলবো না, শাক রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিব। আর রান্না করতে গেলে কিন্তু দেখা গিয়েছে যে আমি প্রথমেই ভাতটা বসাই, এতে করে দেখা গিয়েছে যে কাটাকুটা থাকে, মানে যদি কোনো কিছু কাটতে হয় সেগুলো কিন্তু আমি কেটে নেই। যাই হোক, আজকে তো মানে প্রথমেই হচ্ছে আমি চুলাটা ধরিয়ে নিলাম। এরপর হচ্ছে শাক বাগার করার জন্য এখানে একটা আমি কড়াই বসিয়ে তেল দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি শুকনো মরিচ, যেটা কিনা ভাজা ছিল সেই জন্য আর ভাজা ভাজা করে নিইনি। আর রসুন পেঁয়াজ দিয়ে কিন্তু আমি শাকটা বাগার করে নেব। আপনারা প্রায় সময় আমার রান্নাতে দেখেন যেটা কিনা মানে আমি কিন্তু গুতানো শাকটা একটু বেশি পছন্দ করি, যেটা কিনা মানে সিদ্ধ করে একটু গুতিয়ে নিই, তারপর কিন্তু বাগার করে খাই, কারণ এভাবে শাক রান্না করলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো রসুন পেঁয়াজ আর মরিচটা তো আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর শাকের মধ্যে এখানে আমি কাঁচা মরিচটা ব্যবহার করছি না, কারণ যখন আমি রাতের বেলা মানে শাকটা গুতিয়ে রেখেছিলাম তো এটার মধ্যে হচ্ছে কাঁচামরিচ দেওয়া ছিল বা বোম্বে মরিচ দিয়েছিলাম, সাথে আরও দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজের কলি আর সিম, মানে এটা ছিল ডাঁটা শাক। এভাবে কিন্তু আমি গুতিয়ে রেখেছি। আর এখানে মানে তিন আটির মতন ছিল, যেটা কিনা আমি অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা হচ্ছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে নিয়েছি। কারণ প্রায় সময় দেখা গিয়েছে যে আমাদের দুই পদই বেশি রান্না করা হয় রান্নাতে, কারণ তিনটা পদ খুবই কম হয়, কারণ ছোট্ট সংসার, দেখা গিয়েছে যে একটু তরকারি মানে বেঁচে গেলেই আবার ফ্রিজে জমাতে হয়, তো এভাবে জমতে জমতে একসময় আবার ফেলে দিতে হয়। যাই হোক, খাবার তো অপচয় করা ভালো না, সেই জন্য কিন্তু আমি আমার রান্নাতে খুব অল্প সামান্যই কিন্তু রান্না করি, যেটা দিয়ে কিনা একেবারে দুপুর থেকে রাত পর্যন্ত আমাদের হয়ে যায়। শাক তো আমি রান্না করে নিলাম, এরপর হচ্ছে মাছ রান্না করার পালা। তো আজকে কিন্তু আমি কাতলা মাছ বের করে নিয়েছি। আর আপনারা অনেকে আমাকে বলে থাকেন, আপু আপনাদের কি কাতলা মাছ পছন্দ নাকি? আসলে রুই মাছের থেকে কাতলা মাছটা আমার কাছে বেশি ভালো লাগে। আর বড় ধরনের মাছে বলতে কাতলা মাছটা, মাছ প্লাস মাথা দুইটাই আমার কাছে বেশ পছন্দ। সেই জন্য আপনাদের ভাইয়া রুই মাছটা না এনে বাসায় বেশিরভাগের সময় হচ্ছে কাতলা মাছটা এনে থাকে, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের মনে কিন্তু অনেকটাই প্রশ্ন মানে ছিল, যেটা কিনা আজকে আমি ক্লিয়ার করে দিলাম। যাই হোক, মাছটা তো আমি ভাজার জন্য দিয়ে দিলাম। আর আমি চট জলদি হচ্ছে কিভাবে রান্না করা যায় সেটাই হচ্ছে অবলম্বন করছিলাম, কারণ রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি ঘরের আরও কাজ সেরে নিচ্ছিলাম। তো আপনারা যারা রান্নার পাশাপাশি অন্য কোনো কাজ করে থাকেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
মাছটা তো আমি ভেজে তুলে নিয়েছি, আর সেই কড়াইতেই কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা তেলের মধ্যে ভেজে নিয়েছি। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দিইনি, মানে ভাজার জন্য যেই পরিমাণ তেল দিয়েছিলাম সেই পরিমাণ তেলই কিন্তু রেখেছি। সাথে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ এতে করে যাতে মানে ফুটতে <laughs> শুরু না করে সেই জন্য আমি পানি দিয়ে তারপর হচ্ছে পরে যে মশলাগুলো যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সেইটা হচ্ছে আমি দিয়ে দিই। আর এরপরে একটু লবণ দিয়ে দিলাম। আর দেখলাম যে না, মোটামুটি কিন্তু মানে কষানোটা হয়ে গিয়েছে মশলাটা। আর আলুটা হতে যেহেতু একটু বেশি সময় লাগে সেজন্য আলু আর টমেটোটা আমি আগে থেকে দিয়ে দিলাম, কারণ চাচ্ছিলাম যে টমেটোটা যদি গলে যায় তাহলে কিন্তু তরকারির কালারটা একটু বেশি ভালো লাগে। আমি কিন্তু শুধুমাত্র আলু দিয়েই কাতলা মাছটা রান্না করব না, এর সাথে দিয়ে দিব হচ্ছে বেগুন, কারণ বেগুনের তরকারি কিন্তু আপনাদের ভাইয়ার খুবই পছন্দের একটা তরকারি, মানে সেটা হচ্ছে বেগুন। যদিও বেগুনটা শুনতে একটু কেমন লাগে, কারণ মনে হয় যেন গুণ নেই, কিন্তু বেগুন কিন্তু একেবারেই গুণে ভরপুর। যাই হোক, আমার কাছে তেমন একটা পছন্দ না, কিন্তু আমার কাছে বেগুনি হিসাবে বেগুনটা অনেকই পছন্দ। তো রুই মানে কাতলা মাছের কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা কিন্তু প্রায় বাসাতে কাতলা মাছটা বেশি খেয়ে থাকি, কারণ আফরা কিন্তু মাছের মধ্যে কাতলা মাছটাই বেশি খায়। আবার আমি যেটা বলে থাকি আপনাদের ভাইয়াকে যে এটা হচ্ছে আমাদের জাতীয় মাছ, কারণ যে কোনো মাছই ফ্রিজে থাকুক না কেন যদি কাতলা মাছটা থাকে তাহলে তো দেখা গিয়েছে যে মিলিয়ে ঝিলিয়ে মানে সপ্তাহটা চালানো যায়, সেই সেই জন্য কিন্তু আমি বলে থাকি আসলে কাতলা মাছ হচ্ছে আমাদের জাতীয় মাছ। তো আপনারা কারা কারা এভাবে রুই বা কাতলা খেতে পছন্দ করেন বা প্রায় হচ্ছে মানে মাসের রান্না কিংবা সপ্তাহের রান্নার মধ্যে আপনাদের এই মাছগুলো লাগবেই, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই তো আমি কিন্তু মাছ অল্প পরিমাণে বের করে নিয়েছিলাম, মাত্র চার টুকরো। অনেকে বলতে পারেন যে চার টুকরো কীভাবে এতগুলো তরকারি দিয়ে, আমি সবসময় বলে থাকি যে আমরা একটু তরকারিটা বেশি খাই, তো মাছ কম হলেও আমাদের কোনো মানে সমস্যা নেই। তো মাছগুলো দেওয়ার পর কিন্তু একেবারে ডুবিয়ে ডুবিয়ে মানে চুবিয়ে দিয়ে দিলাম মাছগুলো, যাতে একেবারে মানে তরকারির ঝোলের সাথে মিক্সড হয়ে যায়। আর শেষ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী ছাক বাটা, যেটা কিনা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আর সেই জন্য কিন্তু আমি কিছুক্ষণ আগে বের করে তারপর কিন্তু মানে তরকারিটার মধ্যে দিয়ে দিলাম। আর মাঝে তো আমি লবণটা অবশ্যই চেক করে নিয়েছি। আর আমার হাত দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি হচ্ছে রেডি হয়ে মানে রেডি হয়ে নিয়েছি, কারণ রেডি হয়ে নিয়েছি মানে আমি একটু তাড়াহুড়া করছিলাম, কারণ মেয়েকে আনতে কিন্তু আমার স্কুলে যেতে হবে।
আফরাকে আমি আমার বাসা থেকে কাছাকাছি একটা স্কুলে দিয়েছি, মানে এখন যেহেতু ওকে নার্সারিতে দিয়েছি, এর আগের বার হচ্ছে আমি ওকে প্লেতে দিয়েছিলাম। যাই হোক, ওর স্কুল কিন্তু ছুটি হয়ে গিয়েছে। আর আমি যেই সময়টা যাওয়ার চেষ্টা করি, দেখা গিয়েছে কিছুটা মানে সময় আগে গেলে মানে আমি বসে থেকে ওকে নিয়ে আসতে পারি, কারণ শুধু শুধু ওইখানে বসে থেকে লাভ নেই, শুধু কথাই হয়। আর গার্ডিয়ানদের কথা আর কি বা বলবো, যারা স্কুলে যায় তারাই একমাত্র জানে। যাই হোক, সেই টপিকে না যেয়ে এই তো ওদের কিন্তু ছুটি হয়ে গেল। আর এখন কিন্তু আমি আফরাকে নিয়ে এই তো বাসায় চলে এসেছি। আর আফরা যখনই বাসায় আসে না কেন, মানে আমি যা আমাকে স্কুলে দেখলেই হয় কতক্ষণে হচ্ছে ক্লাস থেকে বের হবে আর কতক্ষণে হচ্ছে বাসায় আসবে। কারণ যে মানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি সেই রকম করে বান্ধবী না হয় তাহলে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে তেমন একটা ভালো লাগে না। সেই রকম করে কিন্তু আফরারও মানে নতুন নতুন যাচ্ছে যেহেতু, এইরকম করে কোনো বান্ধবী হয়নি আসলে ওর, সেজন্য বাসায় এসে হচ্ছে রিল্যাক্স করতে চায়, এইরকম একটা অবস্থা। দুপুরের রান্না বান্না শেষ করে আমি এখন সকালে নাস্তা খাই। আর আজকের বাহিরের থেকে কিন্তু আমি মানে স্কুল থেকে বাসায় আসার সময় আমি পরোটা কিনে এনেছিলাম হচ্ছে বাহির থেকে, কারণ আফরা বলছিল যে চিপস খাবে। তো আমি ভাবলাম যে চিপস না খেয়ে আমরা মা মেয়ে সকালের নাস্তাই করি। আর আফরা কিন্তু সকালের নাস্তাটা করছিল আর হচ্ছে ফাইজলামি করছিল, কারণ বাচ্চারা এইরকমই করে। যাই হোক, মা মেয়ে কিন্তু এগারোটার দিকে আমরা নাস্তা করে নিচ্ছিলাম। তো ওর বাবা শুনে সবসময় বলে আমরা নাকি জমিদার। আসলে আমরা মা মেয়ে হচ্ছে জমিদার, একটু লেট করে কিন্তু নাস্তাটা করি। আমার কাছে শত হলেও একা একা নাস্তা করতে কেন জানি না ভালো লাগে না, কারণ বাসায় একা থেকে দেখা গেছে আপনাদের ভাইয়ার সাথে হয়তো বা নাস্তা করা হয়, নয়তো বা আমার মেয়ের সাথে। কারণ একা একা বা খাওয়া আমার কাছে কখনোই কেমন জানি ভালো লাগে না। আমি হচ্ছে বুটের হালুয়া দিয়ে পরোটাটা খেয়ে নিচ্ছিলাম, আর আফরা বলছিল যে চিনি দিয়ে খাবে। তো এই ছিল কিন্তু আজকের আমাদের সকালের নাস্তা। আর দুপুরের জন্য আমি কি কি রান্না করেছিলাম সেটা তো আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করেছি। বেগুন দিয়ে বেগুন আলু দিয়ে হচ্ছে কাতলা মাছের তরকারি, সাথে ছিল শাক আর ভাত। এই ছিল কিন্তু আমাদের আজকে দুপুরের আয়োজন। আর আপনাদের ভাইয়াও কিন্তু বাসায় চলে এসেছে ভাত খাওয়ার জন্য। আর আমরা তো দেখতেই পেরেছেন যে কতটা লেট করে মামেন খেয়ে নিয়েছিলাম আসলে, সেই জন্য আমাদের মানে আমি এখন খেতে বসবো না, আপনাদের ভাইয়াকে বলছিলাম আগে তুমি খেয়ে নাও, এরপর হচ্ছে আমি খাবো। যাই হোক, আজকের ভ্লগটি শেষ করছি এখানেই। ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।